আসসালামু আলাইকুম। আপনারা দেখছিলেন এই খালারা মাটিতে ঘুমাইতো, একদম কি বলে, কি সে ঘুমাইতেন আপনার কাগজের উপরে না?
আমরা কাগজের উপরে, মাটির উপরে কাগজ লাগছে, তার ঘুমাইতাম।
তারপরে ঘুমাইতেন না। এখন কি আসছে আপনাদের এখানে?
আমার এখানে খাট আসছে, তোষক আসছে, বালিশ আসছে, কম্বল আসছে।
কম্বল আসছে না? এখন আর মাটিতে ঘুমানো লাগবে আপনার ভিডিওটা লাখ লাখ মানুষ দেখে আমার বলছিল যে ভাই, ঘর এখন যদি উঠে দেওয়া সম্ভব না হয়, আপনারা আপাতত খাটের বা তাদের যেন ঠান্ডায় নিচে ঘুমাইতে না হয় সেই ব্যবস্থাটা করে দেন।
না।
তো আমরা সেই ব্যবস্থাটা আপনাদের করে দেন। আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
খুশি হয়েছেন তো? আমি তো টেনশনে ছিলাম যে আপনারা এটা নিবেন না না নিবেন। এখন নিচে ঘুমানো লাগবে আপনাদের?
না না।
নিচে ঘুমানো লাগবে না? না, এই জায়গাটা তো আপনাদের নিজেদের না। যদি এই জায়গাটা আপনাদের নিজেদের হইতো তাহলে এখানে আমরা ছোট করে একটা ঘর উঠে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে পারতাম। তারপর আমরা চেষ্টা করবো সরকারি জায়গায় ঘর উঠে দেওয়ার। আর আপনারা যারা আগের ভিডিওগুলো দেখছেন অবশ্যই চেষ্টা করবো তাদেরকে আমরা ঘর উঠে দেওয়ার। যদি আপনাদের ভালোবাসা সাপোর্ট আমরা যেভাবে পাচ্ছি সেভাবে যদি পাই।
মেমন এটা বাদ গ্যাস
ভাই এখানে আসেন, আপনি তার ছেলে না? এখানে আসেন, উপরে আসেন। আপনি তার ছেলে না? আপনি তার ছেলে?
হয়।
আপনি কি ছোটখাটো ব্যবসা করতে পারবেন? বাদাম বিক্রি করতে পারবেন?
ভাই, ওই ভিডিও আমি ছাড়িয়ে দেন ভাই ভাই।
হ্যাঁ, আমরা বাদামি বিক্রি করি, আমরা বাদামি বিক্রি করি।
হ্যাঁ, বাদাম বিক্রি করেন?
হ্যাঁ।
বাদাম আছে আপনাদের?
নাই, এখন নাই। আমরা কলস কাটি দেওয়া আনিয়া পাইয়ার আনিয়া আমরা বিক্রি করি।
বাদাম যে আনবেন, আছে টাকা আছে?
এটা খুলে হারালে গিরেই দিলাম, একটু হালা ফালা গিরে বেরানো।
টাকা আছে মোটামুটি।
কত টাকা আছে? যাক, যে দিয়ে গেছে আলহামদুলিল্লাহ, দিয়ে সেই টাকাটা দিয়া আপনি চেষ্টা করবেন মাল উঠায় দেওয়ার, আপনার ছেলে যেন বিক্রি টিক্রি করে। আপনার দুর্ভোগ আগের থেকে একটু কমছে না?
হ্যাঁ
এই ঠান্ডা অনেক কষ্ট হতো না ঘুমাইতে?
হ্যাঁ
আমি তো দেখছিলাম একদম মাটিতে। আপনারা যারা কম্বলের নিচে থেকে, ল্যাপের নিচে থেকে আজকের ভিডিওটা দেখবেন, হয়তো বা বাসায় রুম হিটারও আছে, আমাদের বাসায় রুম হিটার আছে নাকি, হয়তো অনেক ভালোভাবে থাকি।
হুম হুম।
কখনো যদি সম্ভব হয় 10 মিনিটের জন্য মাটিতে সোজা ঘুমায় দেখেন যে কতটা ঠান্ডা লাগে।
আর এই শীতের বেলা
মানে মনে হয় পানিতে নামলে যতটা ঠান্ডা, একদম মাটিতে শুয়ে থাকলে তার থেকে বেশি ঠান্ডা।
তা মাঠে আমি ঠান্ডা।
অনেক ঠান্ডা না কাকা?
হুম হুম।
আপনারা এই মাটিতে শুয়েছিলেন, এখন আপনাদের এই তোষকের ঘুমাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তোষকে ঘুমাইছেন লাস্ট কবে মনে আছে? হ্যাঁ, মনে নাই। যাক, আজকে যারা এখানে আসছে, অনেকেই আসছে, একটু দেখাও মাহিম, অনেকেই আসছে এখানে। এক কাকা আছে আমাদের, যে কষ্ট করে সবকিছু ঠিকঠাক করে দিছে।
কাকা কষ্ট করে সব ঠিকঠাক করে দিছে মাত্র।
তো এবার এদিকে নাও মাহিম, যারা আসছি এত কষ্ট করে আর যারা এত ভালোবাসা দিছে আপনাদের সবার জন্য একটু দোয়া করেন।
সালাম
অনেকেই আপনাদের কথা জিজ্ঞেস করে।
যাই বদি ছবি দিয়ে গেলে আমার ওই ছেলেরা, ঠিক আছে, ভালো থাকেন।
বলেন।
আর
ভালো থাকেন।
সালাম আলাইকুম।
হ্যাঁ,
তাগুলোকে একটু দোয়া করিয়েন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শোনেন খালা, সব এই ভিডিওটা যারা যারা দেখবে সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তাহলে ভালো থাকেন, আমরা আসি নাকি
আবার যেন দেখা হয়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আবার যেন দেখো, ইনশাল্লাহ দেখা হবে। তো আপনারা যারা বলছিলেন তাদের খাটের ব্যবস্থা করে দিতে যেন তাদের নিচে ঘুমাইতে না হয়, আপনাদের কথার প্রেক্ষিতে আজকে আমরা খাট নিয়ে আসলাম, তোষক নিয়ে আসলাম, বালিশ নিয়ে আসলাম। দুজন মানুষ অনায়াসে ভালোভাবে এখন মানে মাটিতে ঘুমানো লাগবে না।
থাকতে পারবে।
না।
সেখানে আমার ছোট ভাই রাকিব আছে, তাসিন আছে, ওরা সবসময় ভালো কাজে থাকে। আজকে ওদেরকে অনেক কষ্ট দিলাম। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আপনাদের কাছে এর বেশি কিছু চাওয়ার নাই, শুধু ভিডিওটা শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
যান, এখানে যারা যারা।
আল্লাহ।